নমস্কার বন্ধুরা, welcome back to my channel. This is All Abouts AR, আর আমি রিয়া তোমাদের সাথে চলে এসেছি আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই যে আমাদের আদিও রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি, আমিও রেডি, আর এদিকে আমাদের ব্যাগসও প্যাক হয়ে গেছে। আমরা যাচ্ছি আজকে তোপসারা, মানে আমার শ্বশুর বাড়ি। তো আজকে যেহেতু রবিবার, তাই আমরা তিনজনে মিলে আজকে আবার চলে গেলাম শ্বশুর বাড়ি। এই যে পৌঁছে যাওয়ার পর এই যে আমরা এখন টিফিন করব, মানে মুড়ি খাবো। তো কলাই সিদ্ধ আর মুড়ি। তো বাবা এদিকে মুড়ি বেড়ে দিচ্ছে, আর আদি এদিকে খাওয়া দাওয়া করে তারপরে আবার খেলা শুরু করে দিয়েছে। ওর বাবার সাথে বাগানে খেলা করছে। আর সে কি দুষ্টুমি বাবারে, বল নিয়ে একবার এদিক একবার ওদিক। আর এইদিকে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে দেখছি এবারে। অ্যাস্টারও আছে, তার সাথে ক্যাকটাস তো রয়েছেই, ক্যাকটাস তো আমাদের আগেও ছিল। আর এবারে দেখছি যে লেবু গাছে এবার লেবু সেরকম হয়নি, কিন্তু এইবারে মানে এই সপ্তাহে, তো এর আগে ছিল, আবার নিয়েও যাওয়া হয়েছিল। তো এবারে দেখছি যে ফুল এসেছে বেশ সুন্দর। আর আমি ইতিমধ্যে আদি খেলতে খেলতে আদির তেলটা নিয়ে চলে এসেছি। ভালো রোদ রয়েছে এখানে, আমি রোদে দিয়ে দিচ্ছি, তাহলে গরম হয়ে যাবে অনেকটা, আর তেলটা গলেও যাবে যেহেতু নারকেল তেল। আর এই দেখো এই জবা গাছটা, এর একটা মানে গল্প আছে। এই জবা গাছটা কিন্তু আমাদের রাজস্থান থেকে আনা। হ্যাঁ, তো রাজস্থান যখন আমরা বেড়াতে গিয়েছিলাম তখন এই জবা গাছটা আমরা নিয়ে এসেছিলাম। মানে অনেক ছোট ছিল, একটা জাস্ট ডাল এনেছিলাম, ওর বাবা এসে সেটা প্লান্টিং করেছিল এখানে। তো ভাবিনি যে গাছটা এতটা বড় হয়ে যাবে, সত্যি অনেকটা বড় হয়ে গিয়েছে গাছটা। দেখো তোমরা নিজেরাই কতটা বড় হয়েছে। এই দেখো পুরো এতটা বড় হয়ে গেছে, কত সুন্দর, সত্যি ভাবলেও কত ভালো লাগে। আর লেবু গাছেরও বেশ ফুল এসেছে এদিকে, আরও ওই দিকটাতেও এসেছিলো। আর এদিকে আজকে ওর বাবা ওর জন্য রান্না করছে। এদিকে রয়েছে, দেখো কী কী রয়েছে।
এইটা কি?
পেঁপে, এটা মিষ্টি আলু, এটা গাজর, এটা কুমড়ো, পালং শাক, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন।
যে আদির বাবা রান্না করবে আদির।
তারপর আমাদের এদিকে হচ্ছে চিকেন, আর ওইদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে হচ্ছে শাক হয়েছে, পালং শাক। অনেক তরকারি মা কেটে রেখেছিল, তো আমি বললাম যে বেশি কিছু করার দরকার নেই, মাংস আর শাক হলেই হবে।
আর এইভাবে দুপুরটা পুরো পেরিয়ে গেল দেখতে দেখতে। তারপরে হয়ে গেল বিকেলবেলা। তো বিকেলবেলা একটুখানি ভাবলাম একটু বাইরে বেরোই। তো এই যে আমি বাইরে বেরোচ্ছি, আর তখনই দেখতে পেলাম আমাদের যে ফেলি দিদা, মানে পাশের বাড়িতে ফেলি দিদা থাকে, তো সেই ফেলি দিদাই বেরিয়ে আসছে। তো ওনার সাথে একটু কথা বলে নিলাম, বয়স্ক মানুষ, এই যে খুব ভালোবাসে। আর আদিকে সবসময় বিশ্বকর্মা বলে ডাকে, আসে আর বিশ্বকর্মা জয় বিশ্বকর্মা জয় বলে। তো আদি আবার এই ফেলি দিদাকে বেশ পছন্দ করে। ফেলি দিদা আবার আমার সাথে একটু ভিডিও করে নিল খানিকক্ষণ। আর আমি এই যে বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে এই দেখো চারিদিকটা, এই পাশে মানে এই যে আমাদের মন্দিরটা, নারায়ণ মন্দির। আর এইটা হচ্ছে এই পাশেই রয়েছে আমাদের বাড়ি, এই যে এইটা আমাদের বাড়ি, আর এটা নারায়ণ মন্দির, দেখো একদম কাছাকাছি। এটা আমাদের এই যে ফেলি দিদা চলে এসছে। আর এটা হচ্ছে আমাদের হাজরা বংশের মানে আর কি মন্দির। আর তারপরেই আদি বিকেলবেলা চলে গিয়েছিল ওর বাবার সাথে আমাদের জমিতে, মানে যেখানে আমাদের ক্ষেতের জমি রয়েছে, তো সেখানে চলে গিয়েছিল। তো জমিতে বসে বসে এই যে এসব করে এসছে দুষ্টুমি, কতগুলো একটু ছোটো ছোটো আলু তুলে নিয়ে এসেছিলো জমি থেকে।
তারপরে সে আবার ঠাকুর দালানে চলে গিয়েছিল। ঠাকুর দালানে গিয়ে দেখো কানের মধ্যে দুদিকে দুটো ফুল গুঁজে দিয়েছে ওর বাবা, আরও ঘুরে বেড়াচ্ছে। কী আনন্দ ও বাবা রে, কানে ফুল গুঁজে দৌড়ে বেড়াচ্ছে, দুষ্টুমির শেষ নেই। তারপরে ও বাড়ি এসেছে, বাড়ি এসে এই যে ঠাম্মার সাথে খেলা করছে, আর আবার বলছিল ঠাকুর দাদা ঠাকুর দাদা বলছে। সে পরে ঠয় ঠাকুর দাদা, সেই জন্য সে ঠাকুর দাদাকে ঠাকুর দাদা বলেই ডাকছে।
ঠাকুর দাদাকে ডাকো, ঠাকুর দাদাকে ডাকো।
তারপর তো এই যে মহা দুষ্টুমি চালু, আর এদিকে ধূপধাপ করে পড়ে যাচ্ছে বারবার করে, তাও সে উঠেই যাবে, ওই উপরে সে উঠবে, এরকম একটা ব্যাপার। দুষ্টুমি তো চলেই যাচ্ছে। এইভাবে দেখতে দেখতে প্রায় রাতটা পেরিয়ে গেল। আর আমাদের পরের দিন সকালবেলা আবার বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেল। তো এখানে মন্দিরে প্রণাম টনাম করে আমরা সবাই বেরিয়ে পড়লাম, আমরা তিনজনে। তো এই যে আদির বাবা গাড়ি নিয়ে রেডি, আমরা যাবো এবার বোলপুর। তো আজকের ভিডিওটা যারা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভালো থেকো, ধন্যবাদ।